8 কেজি 7000 টাকা। এক ভাই বলছেন 12 কেজি 500 গ্রাম 8500 টাকা, 13,200 টাকা। 10 কেজি 200 গ্রাম 8500 টাকা বা 9000 টাকা। এবার দেখব ফেসবুকে যারা কমেন্ট করছেন তাদের প্রাইসটা কত ছিল এবং কত কিলো গোসের কথা বলছেন। অনেকেই সঠিক দাম বলছেন, অনেকেই সঠিক কিলো বলছেন, বাট দুইটা মিলে নাই, ঠিক আছে? যেমন দাম কিলো বা কিলো দাম, এই দুইটা যদি মিলতো তাহলে অবশ্যই আমি বিজয়কারীর নাম ঘোষণা করতাম এবং তাকে গিফট অবশ্যই দিতাম। আমার প্রশ্নটা ছিল যে কত কিলো গোস হবে, কত হাজার টাকা খাসির মূল্য। যে সঠিক উত্তর দিতে পারবে তাকে ফুল 4 জনের পরিমাণ খাসির গোস দিয়ে খাপসা দেওয়া হবে। তো এই খাসিটার যে মূল্যটা ছিল, মূল্যটা হলো 9500 টাকা, আর গোস হয়েছে 8 কিলো, অনলি 8 কিলো গোস হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই ছিল বিস্তারিত। এবং নেক্সট টাইমে সঠিক উত্তর দিতে হলে যে কোনো একটা বলতে হবে আপনাদের। এবং আমি বলছি যে আমার সাথে যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট থাকে, যেখান থেকে বাছাই করাটা সম্ভব হয় না। তো এই কারণে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে খুব সহজভাবেই আমি বাছাই করতে পারবো ইনশাল্লাহ। আপনি কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত যে কোনো মতামত বা যে কোনো পরামর্শ, যে কোনো বিষয় নিয়ে আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারবেন, সেক্ষেত্রে কোনো মানা নাই। বাট আমি যখন একটা জিনিসের কথা বলবো, ওইটা আমি যেভাবে বলবো ঠিক ওইভাবেই করতে হবে। যদি এইভাবে করেন তাহলে সঠিক বিজয়কারীকে অবশ্যই আমার কথা অনুযায়ী ইনশাল্লাহ তার জিনিসটা, তার প্রাপ্ত সম্মানটুকু আমি দিব ইনশাল্লাহ। তো এই খাসির সঠিক উত্তরটা ছিল এমন যে 9500 টাকা 8 কিলো গোস বা 8 কিলো গোস 9500 টাকা এই খাসিটার মূল্য। এমন সঠিক উত্তর যদি কারোর সাথে মিলে যেত তাহলে অবশ্যই আমি তার পুরস্কারটা তাকে বুঝিয়ে দিতাম। তো দুঃখিত প্রিয় দর্শক, যে যেমনটা পারছেন কমেন্ট করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন।